নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন আরেকটি রেসিপি। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে মূলো দিয়ে সরপুঁটি মাছ। যেহেতু শীত চলে এসেছে, মূলো উঠে গেছে, তাই মূলো দিয়ে আজকে সরপুঁটি মাছটা করব। কীভাবে করছি চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি সরপুঁটি মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মাছগুলোকে আমি একটু মেখে নেব। ভাজার আগ দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। আমার মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এসছে। এখন আমি এর ভিতরে একে একে মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে পরে আমি উল্টিয়ে দেব আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য। আমি একটু কড়া করে ভেজেছি। তো মাছগুলো আমার দু পিঠই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে মাছগুলো তুলে নেব। মূলোর এই তরকারিটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, শীতের মূলো দিয়ে তরকারি খেতে। তো এখন আমি মূলোগুলো কেটে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিলাম, একটু ভেজে নেব। ওই একই তেলে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু সময় নিয়ে বেশ ভালোভাবে আমি উল্টিয়ে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে মূলোগুলোকে ভেজে নেব। মূলোগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মূলোগুলোকে একটা পাত্রে তুলে নেব। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটিতে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটু জল। জলটা দিয়ে বেশ ভালোভাবে আমি মশলাটাকে গুলে নিচ্ছি। মশলাটা পেস্ট আমার হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে যে তেল ছিল সেই তেলের ভিতরে একটু কালো জিরা ফোড়ন দেব আর দেব কাঁচা লঙ্কা। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব 2-3 সেকেন্ডের জন্য। তারপরে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটাকেই দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আমি বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন এরকম তেল বেরোবে তখন এর ভিতরে আমি ভেজে রাখা মূলোগুলো দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে মশলার সাথে কষাতে থাকব। মশলার সাথে মূলোগুলো কষানো হয়ে গেলে পরে আমি এর ভিতরে ঝোলের জন্য জল দিয়ে দেব। যতটা পরিমাণ আমার লাগবে আমি ঠিক ততটা পরিমাণ করে জল দিয়ে দেব। এখন আমি ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে পরে আমি এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন একটা খুন্তির সাহায্যে আমি মাছগুলো উল্টে পাল্টিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে, যাতে সব মশলাগুলো মাছের মধ্যে ঢোকে, দু পিঠেই বেশ ভালোভাবে ঢোকে। এখন আমি মিনিট 4-5-এর মতো ঝোলটার সাথে মাছটাকে জাল হতে দেব।
দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে, টেনে এসছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি নামানোর আগ দিয়ে কিছু ধনে পাতা দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম মাছগুলোকে। এখন আমি নামিয়ে নেব। তা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।